আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, তুর্কিশ ভাষা কোর্সের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব আমার বাড়ি, আমার গাড়ি, আমার ঘর, আমার স্কুল, অথবা আমাদের বাড়ি, আমাদের গাড়ি, আমাদের ঘর, আমাদের স্কুল। এই যে আমরা যে বাক্যগুলো গঠন করেছি, এগুলো আমরা তুর্কিশ ভাষায় কিভাবে করতে পারি, চলুন আর দেরি না করে এখনই শেখা যাক। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু গ্রামারের রুলস লিখে রেখেছি। তার আগে আমরা তুর্কিশ ভাষার পসেসিভ প্রোনাউনগুলোর সাথে পরিচিত হয়ে নিই। বেনিম অর্থ আমার, সেনিন তোমার, অনুন তার, বিজিম আমাদের, সিজিন আপনাদের, আপনার অথবা তোমাদের, ওনলারেন তাদের। এই ছয়টি তুর্কিশ ভাষার পসেসিভ প্রোনাউন। এখন আসেন বেনিম আমার, যদি আমার বাড়ি বলি তাহলে আমার বাড়ি, বাড়িটা একটা নাউন বা ইসিম, তুর্কিশ ভাষায় ইসিমকে নাউন বলে। তাহলে যদি নাউনটার সর্বশেষ অক্ষরটা কনসোনেন্ট হয়, ভাওয়েল না হয়ে কনসোনেন্ট হয়, সেক্ষেত্রে হচ্ছে এই নীল ব্র্যাকেটের যেই সাফিক্সগুলি দেখছেন এগুলোর যে কোনো একটা বসবে। আর যদি সর্বশেষ অক্ষরটা ভাওয়েল হয় তাহলে সরাসরি মে বসবে, মে। তাহলে যেমন আমরা যদি একটা উদাহরণ লক্ষ্য করি, সর্বশেষ অক্ষরটা এখানে কি আছে? আরাবা। ইসিমটা হচ্ছে কি আরাবা। আরাবা সর্বশেষ অক্ষরটা কি? আ। আ হচ্ছে একটা ভাওয়েল। আপনারা দেখতে পাচ্ছেন উপরে এখানে আটটা অক্ষর লেখা রয়েছে, এই আটটা অক্ষর হচ্ছে তুর্কিশ ভাষার ভাওয়েল। তাহলে সর্বশেষ অক্ষরটা যেহেতু ভাওয়েল, আমাদের রুলস বলছে এটার সাথে শুধুমাত্র একটা মে বসবে। তাহলে আমরা বসাই দিই মে। এখন কি হলো? বেনিম আরাবাম, বেনিম আরাবাম, আমার গাড়ি। ওকে, এখন যদি সর্বশেষ অক্ষরটা কনসোনেন্ট হয়, যেমন এখানে আছে লে, অর্থাৎ আপনারা যেটাকে ইংলিশে এল বলেন, লে, লে আছে, তাহলে সরাসরি এম বসবে না। এই চারটা অক্ষরের যে কোনো একটা আগে বসাতে হবে, তারপরে মে বসবে। তাহলে এই চারটার যে কোনো একটা আমরা কিভাবে বসাবো? আমরা এই নাউনের সর্বশেষ ভাওয়েলটা দেখব। এই নাউনের মধ্যকার সর্বশেষ ভাওয়েলটা হচ্ছে উ। তাহলে আমাদের এখানে চারটা জোড়া দেখতে পাচ্ছেন আপনারা। প্রথম জোড়াটা হচ্ছে আ অথবা উ। যদি এই ভাওয়েলটা আ অথবা উ হয় তাহলে উ বসবে। এই ভাওয়েলটা যদি এ অথবা ই হয় তাহলে ই বসবে। এই সর্বশেষ ভাওয়েলটা যদি ও অথবা উ হয় তাহলে উ বসবে, এবং এই সর্বশেষ ভাওয়েলটা যদি ও অথবা উ হয় তাহলে উ বসবে। এখন আমাদের নাউনটা হচ্ছে অকুল, অকুল অর্থ স্কুল। এই অকুলের সর্বশেষ ভাওয়েলটা হচ্ছে উ। তাহলে উ হলে আমাদের রুলস বলছে উ বসবে, তাহলে আমরা এখানে একটা উ বসালাম, তার সাথে কি বসবে? মে, মে। তাহলে কি হলো? বেনিম ওকুলুম, বেনিম ওকুলুম, আমার স্কুল।
এরপরে আসি সেনিন। সেনিনের ক্ষেত্রে একইভাবে সর্বশেষ অক্ষরটা যদি ভাওয়েল হয় তাহলে নে বসবে। তাহলে আমাদের ভাওয়েল আ আছে, আমরা এটার সাথে শুধু নে বসিয়ে দিলাম। তাহলে কি হলো? সেনিন আরাবান, তোমার গাড়ি। আর সর্বশেষ অক্ষরটা যদি কনসোনেন্ট হয়, দেখেন এখানে লে আছে, তাহলে এই চারটার যে কোনো একটা বসবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা ইতিপূর্বে জেনেছি এই চারটার কোনটা কিভাবে বসাবো, আমরা এর আগে জেনেছি। সর্বশেষ ভাওয়েলটা দেখব, সর্বশেষ ভাওয়েলটা যদি উ আছে সেক্ষেত্রে আমরা একটা উ বসাবো আর সাথে নে বসাবো। তাহলে কি হলো? সেনিন ওকুলুন, সেনিন ওকুলুন, তোমার স্কুল। এবার অনুন, অনুন অর্থ তার, অনুন আরাবা। আমরা খেয়াল করি শিক্ষার্থী বন্ধুরা, এই ক্ষেত্রে একটু ব্যতিক্রম আছে, সেটি হচ্ছে যদি সর্বশেষ অক্ষরটা ভাওয়েল হয় তাহলে সেক্ষেত্রে একটা সে বসবে, সে। সর্বশেষ অক্ষরটা ভাওয়েল হলে তার ক্ষেত্রে একটা সে বসবে। আর সর্বশেষ অক্ষরটা যদি ভাওয়েল না হয়ে কনসোনেন্ট হয় তাহলে সে বসবে না, এই চারটার যে কোনো একটা বসবে। তাহলে আমরা প্রথমে এই আরাবাটা করে নিই, এটার সাথে একটা সে বসবে, এরপরে এই চারটার যে কোনো একটা বসবে, এই চারটার। তাহলে এখানে যেহেতু আ আছে, আমাদের রুলস পড়ছে, এর সাথে কি বসবে? উ। অনুন আরাবাস, অনুন আরাবাস, তার গাড়ি। এরপরে আমরা যদি এখানে দেখি সর্বশেষ অক্ষরটা কনসোনেন্ট, সর্বশেষ অক্ষরটা কনসোনেন্ট, ওকুলের সর্বশেষ অক্ষরটা কি? লে। তাহলে আমাদের এখানে খেয়াল রাখতে হবে সর্বশেষ অক্ষরটা যেহেতু কনসোনেন্ট, এর সাথে কিছু বসবে না, সরাসরি এই চারটার যে কোনো একটা বসবে। তাহলে অনুন ওকুলু, কিভাবে আমরা উ বসালাম? কারণ এর সর্বশেষ ভাওয়েলটা উ আছে, আমাদের রুলস বলছে ও অথবা উ হলে তার সাথে উ বসবে। তাহলে কি হলো? অনুন আরাবাস, তার গাড়ি, অনুন ওকুলু, তার স্কুল। এরপরে বিজিম, বিজিম অর্থ আমাদের আরাবা। সর্বশেষ অক্ষরটা যেহেতু ভাওয়েল, আমাদের নিয়ম বলছে ভাওয়েল হলে এই চারটার যে কোনো একটা বসে যাবে। এখন এই চারটার কোনটা বসবে সেটা আমাদের উপরের এই রুলস অনুযায়ী বসবে। উপরে আমরা কি বলছিলাম? আ অথবা উ হলে মুজ বসবে। এখন সর্বশেষ অক্ষর ভাওয়েল আ আছে, সুতরাং আমাদের মুজ বসবে, মুজ। ও বিজিম আরাবা মুজ, আমাদের গাড়ি, বিজিম আরাবা মুজ, আমাদের গাড়ি। একই ভাবে ওকুল, সর্বশেষ অক্ষরটা লে, লে মানে হচ্ছে কনসোনেন্ট, কনসোনেন্ট যদি হয় তাহলে আমাদের এটার সাথে একটা এই নীল কালারের যেগুলি আছে সেখান থেকে যে কোনো একটা বসবে। তাহলে এখানে উ আছে, আমাদের এখান থেকেও উ বসবে। তাহলে ওকুল, তারপরে এই চারটা সাহসিকি, সাহসিকির যে কোনো একটা বসবে, ওকুলুমুজ, ওকুলুমুজ, বিজিম ওকুলুমুজ, আমাদের স্কুল। ঠিক একইভাবে সিজনের ক্ষেত্রে আরাবা, এই শাহসেকের যে কোনো একটা বসে যাবে আরাবার সাথে, যেহেতু সর্বশেষ অক্ষরটা আ, আমাদের এখানের সাথে বসবে নোজ, আরাবা নোজ। সিজন আরাবা নেজ, আপনাদের গাড়ি অথবা আপনার গাড়ি অথবা তোমাদের গাড়ি। ওকে, আরাবানেজ। একইভাবে ওকুলের ক্ষেত্রে যেহেতু সর্বশেষ অক্ষরটা কনসোনেন্ট এবং সর্বশেষ ভাওয়েল উ, আমাদের আগে একটা উ বসবে, এরপরে নুজ বসবে। সিজিন ওকুলুনুজ, আপনাদের স্কুল। এরপরে এখানে যদি আমরা দেখি এটা আমরা কিভাবে এখানে বসাবো সেটার রুলসটা উপরে দেওয়া আছে। ওনলারেন তাদের, আরাবা সর্বশেষ অক্ষরটা যদি ভাওয়েল হয় তাহলে ভাওয়েলের যে এখানে ভাওয়েল এবং কনসোনেন্ট কোনো পার্থক্য করবে না। সর্বশেষ ভাওয়েলটা যদি আ, উ, ও, উ এই চারটার যে কোনো একটা হয় তাহলে লার, লারে বসবে, লার। আর সর্বশেষ অক্ষরটা যদি, সর্বশেষ ভাওয়েলটা যদি এ অথবা ই, এ, উ এই চারটার যে কোনো একটা হয় তাহলে এর সাথে লের বসবে। যেহেতু এখানে উ আছে তাহলে এখানেও লার বসবে। ওকে, এখানে সর্বশেষ অক্ষর কি হলো সেটা গুরুত্বপূর্ণ না, সর্বশেষ ভাওয়েলটা আমাদের দেখতে হবে। তাহলে আরাবালার, ওকুল্লার, ঠিক আছে। এই হচ্ছে আমাদের পসেসিভ প্রোনাউন, অর্থাৎ আমার বাড়ি, আমার গাড়ি, এটা আমরা কিভাবে তুর্কিশ ভাষায় বলতে পারি। তাহলে আমরা একবার প্র্যাকটিস করি। বেনিম আরাবাম আমার গাড়ি, বেনিম ওকুলুম আমার স্কুল। এখন আমি যদি আরেকটা উদাহরণ দেই, যেমন এব অর্থ বাসা, এব অর্থ বাসা, তাহলে এটা কি হবে? বেনিম, সর্বশেষ অক্ষরটা যেহেতু কনসোনেন্ট, আমাদের এই কনসোনেন্ট, এই নাউনের সর্বশেষ ভাওয়েল হচ্ছে এই প্রথম অক্ষরটা এ, তাহলে আমাদের রুলস বলছে এ অথবা ই থাকলে আমাদের সর্বক্ষেত্রে একটা ই লাগবে, তাহলে আমরা একটা ই দিলাম। এরপরে মে, বেনিম এবিম, সেনিন এবিন, অনুন, অনুনের ক্ষেত্রে সর্বশেষ অক্ষরটা যেহেতু কনসোনেন্ট সেক্ষেত্রে আমাদের এই সেটা বসবে না, এটা শুধু ভাওয়েলের ক্ষেত্রে বসবে, আর এই চারটার যে কোনো একটা বসবে। তাহলে আমরা অনুন এবি, বিজিম এবিমিস, পারদন, বিজিম এবিমিস, সিজিন এবিনিস, onların evleri, onların evleri। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ক্লাসটি এই পর্যন্ত। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।